আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি বাথরুম গোসলখানার কাজ করেছিলাম, বাথরুম গোসলখানার কাজ কমপ্লিট করেছি এবং এখানে এই যে জায়গাটি, এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে একটি রুম তৈরি করব। এই যে স্পেসটা, পুরা স্পেসটা, এটি হচ্ছে একটি রুম। এটি আপনার এগারো ফিট বাই দশ ফিট, এগারো ফিট বাই দশ ফিট একটি রুম তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করা হবে। এই রুমটি হবে কিচেন রুম এবং এখানে পুরাতন পিলার ব্যবহার করা হচ্ছে, পুরাতন আগের পিলার, প্রায় আপনার চোদ্দ বছর আগের পিলার। এই পিলারগুলো আমি তৈরি করেছিলাম। এই এই পিলারগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটাই দেখাবো। এখানে মশলা তৈরি করা হচ্ছে আজকে তিন ইঞ্চি গাঁথুনি কীভাবে করতে হয় সঠিক নিয়মে, কারণ তিন ইঞ্চি গাঁথুনি যদি সঠিক নিয়মে না করা হয় কাজ হবে দুর্বল, কাজ ফেটে যাবে, বিভিন্ন প্রবলেম হবে। কিন্তু আমি যেভাবে করে থাকি, সঠিক নিয়মে যদি তিন ইঞ্চি গাঁথুনি করা হয় পিলারের মধ্যে কোনোভাবেই কিন্তু আপনার কাজ দুর্বল হয় না, দীর্ঘমেয়াদী কাজ হবে কম খরচের ভিতরে। এখানে কম খরচের ভিতরে কাজটা করতেছি, কেন কম খরচের ভিতরে করতেছি এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আর এখানে টাইলস করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার গোসলখানা। এখানে বাথরুম গোসলখানা আলাদা আলাদা পার্ট বাই পার্ট এখানে আপনার এই পার্টিশন আছে। আর এটি হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট এই গোসলখানাটি। তো এই টাইলসের যেই বিষয়গুলো আমি দেখাচ্ছি, এই কারণে অনেকেই বলেন যে টাইলস করতে কীরকম খরচ হয়। তো টাইলস করতে কীরকম খরচ হয় বাথরুম গোসলখানা, এই বিষয়ে একটি ভিডিও আনবো আমি। এখানে টাইলসের কাজটা কমপ্লিট হইলে আমি সম্পূর্ণ ডিটেলে একটি ভিডিও দিব যে বাথরুম গোসলখানা যারা টাইলস করতে চান আসলে কত টাকা খরচ হতে পারে আপনারা যারা করবেন। তো এখানে টাইলসগুলি দেখতে পাচ্ছেন এখানে বসানো হচ্ছে। তো আজকে আমি এই টাইলসের বিষয়ে কোনো কথা বলবো না, খরচ বলবো না। পরবর্তী ভিডিওতে যারা জানতে চাইছিলেন আমি পরে বলবো টাইলস করতে কত টাকা খরচ হয় বাথরুম গোসলখানা তৈরি করার ক্ষেত্রে। আজকের বিষয় হচ্ছে তিন ইঞ্চি গাঁথুনি। আর এটি হচ্ছে আপনার এই যে বাথরুমটি দেখতে পাচ্ছেন, এটিও টাইলস করা হবে। এখানে কমেট কিন্তু বসানো হয়েছে, লো কমেট। তো এটি আপনার সাড়ে তিন ফিট প্রস্থ। আর আপনার যে গোসলখানাটি আগে দেখছেন টাইলস করছে করতেছে, এটি হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট। তো এই আপনার বাথরুম কিন্তু ছোটো দিলেই হয়, যদি আলাদা আলাদা করা হয়, পার্ট বাই পার্ট করা হইলে বাথরুম কিন্তু বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। সাড়ে তিন ফিট ভিতরে ক্লিয়ার রাখলেই কিন্তু হবে, এর চেয়ে বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না যারা করতে চান। তো সাথে থাকুন। আজকে তিন ইঞ্চি গাঁথুনিটি আপনারা অবশ্যই সরাসরি দেখবেন। গাঁথুনি আপনার অনেকেই করে থাকে, কিন্তু করলেও কিন্তু ফেটে যায়। আমি বারবারই কিন্তু দেখাই এটি ফাটার কারণ আছে। আজকে আমি যে বিষয়টা দেখাবো এটা দেখলেই বুঝতে পারবেন। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা আপনারা একটু লক্ষ্য করেন, পিলারটা কিন্তু পুরাটাই চিপিং করা। তো চিপিং করা, আর এখানে দেখতেই পাচ্ছেন আপনার এটি আপনার এই বেশি মোটা পিলার কিন্তু নয়, এটি কিন্তু আপনার চার ইঞ্চি পিলার। তো এই পিলার দিয়ে আমি কাজ করতেছি, এটির কারণ হচ্ছে এই পিলারগুলি আগের পুরাতন পিলারই কিন্তু ছিল, এগুলা দিয়ে এখানে আগেরই একটি আপনার এই রান্নাঘর তৈরি করা ছিল। এই পিলারটা ভালোভাবে আমি চিপিং করেছি এবং এটা পরিষ্কার করে পানি দিয়ে তারপরে আমি কাজটা শুরু করব। আর এই পুরাতন পিলার দিয়ে কাজ করতে গেলে কিন্তু অবশ্যই যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো আমি। আর এখানে বিষয় হচ্ছে আপনার আমি যে এখানে তিন ইঞ্চি গাঁথুনি করতেছি এই কারণেই, কারণ এখানে যে ইটগুলো আনা হয়েছিল এই ইটগুলা বাথরুম গোসলখানা তৈরি করার জন্য আনা হয়েছিল, কিন্তু আনার পরে বাথরুম গোসলখানার মধ্যে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছিলাম। তো পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে ইট যেগুলা বাড়তি হয়েছে, এই বাড়তি ইট দিয়ে আপনার দেখা গেছে এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিলে হয়ে যায়। যাদের কাজ করতেছে তারা বলেছে যে তিন ইঞ্চি গাঁথুনি দিলে যদি ভালো হয়, যদি টিকসই করে, তাহলে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজটা করে ফেলার জন্য। তো আমি শুরু করতেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিজাইতেছি, এই পিলারটা ভিজাইতেছি। প্রতিটা পিলার আপনার ভালোভাবে কিন্তু ভিজাইতে হবে। এক্সট্রা পিলার, এরকম পিলার আপনারা আগে তৈরি করে মাটিতে তৈরি করেও কিন্তু কাজ করতে পারবেন। যারা বাড়ির কাজ করতে চান তারাও করতে পারবেন। টিনসেট বাড়ির কাজও কিন্তু এভাবে করা যায়, অনায়াসই করা যায়। আপনার ষাট সত্তর বছরেও কিন্তু কিছু হবে না, দীর্ঘমেয়াদী কাজ হবে। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি অনেক কাজ করেছি, কিন্তু এতে একটু সূক্ষ্ম বিষয় থাকে, সূক্ষ্ম বিষয়গুলো শুধু লক্ষ্য করতে হয়। তাই বলি ভিডিওটি আপনারা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আসলে কাজগুলি কেমন হয়। আমি শুরু থেকে কিন্তু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিমেন্ট গুলেছি, সিমেন্ট এই সিমেন্টটা গুলে দিতে হয়, আমি বারবারই কিন্তু দেখাই, কিন্তু সিমেন্টটা গুলে দিলেও কিন্তু কাজ করবে না ভাই, এই সিমেন্টটা দিলেও কাজ করবে না। আমি প্রায়ই কিন্তু ভিডিওতে বলি যে ভাই সিমেন্ট গুলে দিতে হবে পিলারের মধ্যে, দেখতেই পাচ্ছেন আমি দিতেছি, কিন্তু এই সিমেন্টটা দিলেও কেন কাজ করবে না এই বিষয়টা আমি একটু পরে বলতেছি, কারণ গাঁথুনিটা শুরু না করলে যদি আপনাদেরকে সরাসরি না না দেখাই তাহলে আপনারা বুঝবেন না যে কেন কাজ করবে না। এই সিমেন্টটা দিতেই হবে, এটি বাধ্যতামূলক ঘন করে সিমেন্টটা দিতে হবে। আর এর আগে কিন্তু আমি ভিজিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পিলারটা কিন্তু কষকষা দেখতেই পাচ্ছেন, এটা সিপিং করা, সিপিংটাও করতে হবে কষকষা করে, তারপরে সিমেন্ট গুলে দিয়ে তারপরে গাঁথুনিটা করতে হবে। আর সিমেন্টটা আপনার অনেক উঁচুতে সিমেন্ট যাতে না হয়, আপনার যতটুকু আপনি গাঁথুনি করবেন এক ফিট দেড় ফিট এতটুকু সিমেন্টই কিন্তু দিতে হবে। এর চেয়ে বেশি অনেকে আছে আপনার তিন ফিট চার ফিট একেবারে সিমেন্ট দিয়ে ফেলে, পরবর্তীতে সিমেন্টটা শুকিয়ে যায়। তো সিমেন্টটা দেওয়ার পরেও কেন ফেটে যাবে এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আর গাঁথুনিটা আগে দেখায় আমি যে করতেছি, তিন ইঞ্চি গাঁথুনি দেখতে পাচ্ছেন। তিন ইঞ্চি গাঁথুনি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার যে মশলাটা, এই মশলা যাতে আপনার আধা ইঞ্চির উপরে যাতে না হয়, এটা অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। মশলাটা অবশ্যই আপনার একটু পাতলা করেই বসানোর চেষ্টা করবেন, যতটুকু দেওয়া যায়, আধা ইঞ্চি প্লাস মাইনাস এরকম রাখা যেতে পারে। আর এই যে ইটটা দেখেন, ইটটা লক্ষ্য করেন, ইটটা কিন্তু বাঁকা, এই যে ইটটা বাঁকা, এক সাইডে কিন্তু বাঁকা। তো তিন ইঞ্চি গাঁথুনি করার ক্ষেত্রে এই যে বাঁকা যে সাইডটা, অর্থাৎ আপনার যে গর্ত সাইডটা আছে না, এই যে গর্ত সাইডটা আমি একটু দেখাই, এই যে ইটটা কিন্তু বাঁকা আছে এটাও। তো এই যে এই যে সাইডটা, এটা কিন্তু গর্ত সাইড, এই যে এই সাইডটা কিন্তু গর্ত। আর এই যে এই আপনার উঁচু সাইডটা যেটা, এই যে আপনার উঁচু সাইডটা কিন্তু সুতার দিকে রাখতে হবে। এই যে সুতার দিকে আমি যেদিকে দাঁড়িয়ে আছি এদিকে উঁচু সাইডটা রেখেছি, এবং ইটের যে গর্ত সাইডটা এটা কিন্তু বাইশ সাইডে ফেলে দিছি। তিন ইঞ্চি গাঁথুনি করার ক্ষেত্রে আপনার ওয়াল যদি সোজা সুন্দর রাখার দরকার পড়ে, যদি রাখতে চান, যদি সুন্দর করতে চান কাজটা, তাহলে ওয়াল যাতে বাঁকা না হয়, কারণ তিন ইঞ্চি ওয়াল যেহেতু সূক্ষ্মভাবে কাজটা করতে হয়, এই বাঁকা যে সাইডটা, অর্থাৎ এই যে গর্ত সাইডটা ইটের, এটা কিন্তু আপনার যেই সাইডে আপনার বাহির সাইডটা বাহির সাইডে রাখতে হবে। আর এই যে সুতা ধরেছি, এই সুতার সাইডে কিন্তু আপনার যে আপনার যে গুজ যেটা যেটা উঁচু সাইডটা ইটের, এটা রাখতে হবে সুতার দিকে। ইটের উঁচু সাইডটা সুতার দিকে রাখতে হবে সবসময়, কারণ সব ইট কিন্তু সোজা থাকে না ভাই।
সব ইটই কিন্তু আপনার অনেক ইটই বাঁকাতেরা থাকে। আর এখানে এই যে জয়েন্টগুলো দেখেন, জয়েন্টগুলো কিন্তু আপনার বেশি বড় দেই নেই, আমি দেখতেই পাচ্ছেন এই জয়েন্টগুলো কিন্তু আমি দিয়েছি half inch plus, half inch plus minus, অর্থাৎ হাফ ইঞ্চির সামান্য উপরে এবং নিচে এরকম অ্যাভারেজ আমি কিন্তু দিয়েছি। তো এর চেয়ে বেশি বড় আপনার জয়েন্ট যাতে না হয় বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করতে হবে, এছাড়া কিন্তু আপনার গাঁথুনি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি যেটা বলেছি, ইট কিন্তু সব ইট কিন্তু সোজা থাকে না, যার কারণে কিন্তু আপনার যে সোজা যে সাইডটা আছে এটা কিন্তু সুতার দিকে রাখতে হবে। সোজা সাইড কোনটা? কারণ ইট বাঁকার মধ্যে আপনার যেই সাইডটা উঁচু, আমি আগেই বলেছি, আমি দেখিয়েছি উঁচু সাইডটি হচ্ছে সোজা, তো এই উঁচু সাইডটা সুতার দিকে রাখতে হবে, অন্যথায় কিন্তু গাঁথুনি কিন্তু আপনার সোজা হবে না, গাঁথুনি কিন্তু বাঁকা হয়ে যাবে। তো এই বিষয়টা লক্ষ্য করবেন। আর একটা যে বিষয় বলেছিলাম যে সিমেন্ট দিলেও আপনার কেন ফেটে যাবে, এই যে আপনার যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই যে জয়েন্টটা, এই জয়েন্টটা কিন্তু ভালোভাবে মেরে দিতে হবে। এই যে জয়েন্টটা, এই আপনার পিলারের যে সাইডের যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু জয়েন্ট মারি নাই আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এই যে এরকম যদি রাখা হয়, এই যে জয়েন্ট অনেকেই এইভাবে গাঁথুনি জয়েন্টটা মেরে এই পিলারের সাইডে এরকম রেখে দেয়, জয়েন্টটা পুরোপুরিভাবে মশলা দিয়ে মারে না। আর একটা বিষয় হচ্ছে আপনার এই যে সিমেন্টটা আমি দিয়েছি, দেখেন সিমেন্টটা কিন্তু শুকিয়ে গেছে, একেবারে শুকিয়ে গেছে। পিলার এই যে দেখেন উঠে আসতেছে, উঠে আসতেছে, এই যে শুকিয়ে গেছে। তো আমি যতটুকু গাঁথুনি দিয়েছি, যতটুকু দেওয়ার দরকার, আমি ভিজা যতটুকু ছিল ততটুকু আমি গাঁথুনি দিয়ে ফেলেছি। উপরে গেরুটিন শুকিয়ে গেছে, সিমেন্টগুলা শুকিয়ে গেছে, উপরে কিন্তু আবার সিমেন্ট দিতে হবে। আর এই যে পিলারের যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা আমি মারি নাই আপনাদেরকে দেখানোর জন্য, এইরকম যদি থাকে তাহলে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি আবার সিমেন্ট দিতেছি, আমি কিন্তু গাঁথুনি করতেছি না। গাঁথুনি আমি তিনটে ইট বসাইছি, বসানোর পরে কিন্তু আবার গেরুটিন দিতেছি, কারণ গেরুটিনটা শুকিয়ে গেছে, সিমেন্টের গোলাটা শুকিয়ে গেছে, যার কারণে আবার দিয়েছি। এটা ভিজে আপনার, এটা ভিজে ভিজে আবার নিচে কিন্তু যেই আপনার গুলার যে রসটা আছে এটা নিচে চলে যাবে। আর তারপরে কিন্তু আবার এভাবে কিন্তু আমি জয়েন্টটা মেরে দিতেছি যাতে এটা শক্তপোক্ত হয়ে যায়। আর যদি সিমেন্টগুলা একবার দিছি, দেওয়ার পরে গাঁথুনি করতে আসি করতে আসি এরকমভাবে যদি শুধু করতেই থাকেন তাহলে কিন্তু এই গাঁথুনিগুলো টিকবে না, কোনোভাবে টিকবে না। দুইটা তিনটে লাইন বসানোর পরেই লক্ষ্য করতে হবে সিমেন্টে যে গুলাটা পিলারের মধ্যে দেওয়া হয়েছে এটা শুকিয়ে গেছে নাকি ভিজা আছে। দেখতে পাচ্ছেন পিলারের যে সাইডটা, এটাও কিন্তু আমি মারতেছি। তো এই পিলারের সাইডগুলো এভাবে লক্ষ্য করবেন যে পিলারের সাইডগুলো জয়েন্টগুলো যাতে ভালোভাবে দেওয়া হয় এবং এই সিমেন্টের গুলাটা ভিজা থাকে, ভিজার মধ্যেই কিন্তু এই জয়েন্টগুলো মারতে হবে যাতে শুকিয়ে না যায়। এই বিষয়গুলো লক্ষ্য করে কাজ করতে হবে এবং গাঁথুনিটা যাতে সোজা সুন্দর হয়। কিভাবে সোজা সুন্দর হবে এই বিষয়টা তো আমি আপনাদেরকে বললামই যে সোজা সাইডটা সবসময় আপনার সুতার দিকে রাখতে হবে। আমি গাঁথুনিটা কমপ্লিট করে নিয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কাজ বাই দীর্ঘমেয়াদী কাজ হবে, সিমেন্টটা একটু বাড়িয়ে দিতে হবে। তিন একে অবশ্যই সিমেন্টটা তিন একে দিবেন, সিমেন্টটা একটু কড়া করে দিলে অবশ্যই কাজগুলি শক্তপোক্ত হবে। গাঁথুনিটা দেখেন সোজা হয়েছে নাকি বাঁকা হয়েছে। আমি এখানে যে অনেকগুলি বাঁকা তেরা ইট কিন্তু লাগিয়েছি, তারপরেও কিন্তু গাঁথুনিটা সোজাই দেখা যাচ্ছে। তো কাজগুলি কিন্তু এভাবে সোজা সুন্দর করেই কিন্তু করতে হবে যাতে বাঁকা তেরা না হয়। তো অবশ্যই সাথেই থাকবেন চ্যানেলটির, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।